হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে পহেলা বৈশাখের শুভেচ্ছা রইল। তো আজকে আর কোনো রান্নাবান্না নয়। দেখুন, এটা আমাদের বাড়ির পাশেই প্রত্যেক বছরেই এই পহেলা বৈশাখে অনুষ্ঠান হয়। তো দেখুন, আমার বাসার সামনে মেন গেটের সামনে দিয়েই এই মিউজিক বাজাতে বাজাতে যাচ্ছে। তো দেখুন, এরা পানি আনতে যাচ্ছে পুকুর ঘাটে। এভাবেই এটা উদযাপন করা হয়। সবাই দেখুন কীভাবে নাচতে নাচতে যাচ্ছে। আর এখানে যে রান্নাবান্নার কাজ চলতেছে, এখানে অনেক ডেক ভরে ভরে খিচুড়ি রান্না করা হচ্ছে। আর এখানে অনেক কিছুই ওঠে। তো অনেক লোকজন ওই পাশে, আমি পুরোটা ভিডিও করতে পারিনি, ওইখানে যাওয়ার উপায় নেই, তারপরে অত লোকজনের ভিতরে ভিডিও করা সম্ভব না। তো এই দেখুন, এই পুরো ডেকচি ধরেই সব ডেকের মধ্যে খিচুড়ি রান্না হচ্ছে। তারপর সন্ধ্যার সময় মিলাদপুরে এগুলো খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। তো বন্ধুরা দেখুন, এখানে অনেক আনন্দ হয়, সবাই আমরা অনেক আনন্দ উপভোগ করি করে থাকি প্রত্যেক বছরেই। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।